এটা দাও।
ডন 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 দিন।
এক দুই তিন, দাও দাও।
দুশো
ওই দুশো
এই দুইশো।
দুশো দিলেন,
দুইশো
এক দুই চারশো দিলাম, বাড়াইলাম দুশো।
চালান কমছে। চারশো দিছেন, চারশো
হুম,
এই চারশো।
এক দুই চারশো,
ছয়শো।
দেখে দেখ আইস সিন পাঁচশো দেওয়া হয়েছে।
চারশো আটশো দেন না বানে দেখছেন।
ও এক দুই তিন চার।
এনে দেন, এই যে এনে দেন পাঁচশো টাকার নোট গুনা খালি খেয়ে দিবেন। এই দিন থেকে দুইটা দেন, এই দিন থেকে একটা নেন।
হ্যাঁ কিছু বোঝা কমাইন।
হ্যাঁ হয়েছে।
দেন
তিন
এক দুই, এই দুইশো নিলাম।
মনীষ পাগল নাই।
এই যে আমি দুই হাজার দিলাম,
হুম হুম
এই চারশো নিলাম।
নেন। তাহলে দুই হাজার দুশো ষোলোশো দুজন। এক দুই তিন চার পাঁচ ছয় ষোলো।
হুম
তাহলে এই যে এলো তো আপনার যে এটা তিন হাজার আর এই দুইশো বত্রিশশো দিছে।
বত্রিশশো।
বত্রিশশো।
হ্যাঁ,
এক দুই বত্রিশশো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো ছয় হাজার, ছয় হাজার আর এই যে হলো চারশো।
হুম
হুম, ডাবল ডাবল।
খুব হিড়াইতেছেন দিয়ে আননে,
আমার খেলা এমবা।
তাই নিহি?
হুম, ওই নাইলো হিড়ামু না হইলে হিড়া।
এই বারো হাজার
হুম, চারশো দিন।
আর চারশো, এই চারশো।
হ্যাঁ, চারশো দিছেন।
হুম
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ পঁচিশ চব্বিশ বারো হাজার, বারো হাজার।
হুম
আমদানি কত আমার? চারশো।
চারশো।
এই চারশো। হ্যাঁ
বারো হাজার চারশো।
হ্যাঁ,
চার পাঁচ ছয়।
এই বারো হাজার,
হুম
এই চারশো,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়
বাইরে টাকা দাপা দাপা।
দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ, বারো হাজার এই চারশো।
এক হাজার টাকা একটা পকেটে থই, আবার কোন সময় যাইব গা সব চা খাবেন নিকা থই দিলাম, এটা চা খাবেন নিকা টিয়া মিলবো না আবার।
এই বারো হাজার, এই চারশো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ আট চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ, তাহলে চব্বিশ হাজার।
হুম,
চব্বিশ হাজার
চব্বিশ হাজার এই যে হলো আটশো। দেন এই দেন দেন আন পয়সা দেন, আর নাই দেন যে ভাই পয়সা রেডি করে রান,
পয়সা লাগে না
আর রেডি করে রান। আপনার ফোন পে মেরে দিননি,
বাহির নামে তো ভাই ফাঁকি।
নগদ মারুম, ফোন পে মেরে দিন।
কত লাগে?
দিন এক লাখ
কত দিছিলেন?
চব্বিশ হাজার আটশো দেন।
এই আটশো।
দেন যে ই দেন, আপনার চব্বিশ ই দেন, চব্বিশ হাজার দেন।
চব্বিশ হাজার।
হুম
এই ধরুন পঁচিশ হাজার আছে না?
হ্যাঁ চব্বিশ হাজার, পঁচিশ হাজার, তাহলে এই যে পঁচিশ হাজার, চব্বিশ হাজার আটশো।
পঁচিশ হাজার আছে। হ্যাঁ
আর সব দেখান উল্টান দেন, পয়সা নাই আমার নগদে, দেন টিকাটটা আর আমার দেন।
এই যে আমার পাঁচ টপ, পাঁচ টপ।
আপনার কি আপনি পান নাই?
হ্যাঁ,
হট, আমি পাইছি।
আপনি পাইবেন না দেন
নেবেন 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 নেবেন, টিকা
হ্যাঁ, পাঁচ টপ।
আমার টিকাটটা আর
টিকা টায়ার টিকা টায়ার।
টিকেটের যে শো দিছেন, পাঁচ টপে পাইছি আমি।
টিকাটটা আর শো দিলে পাঁচ টাকা পাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ
এটাই পাইবো, এটাই
হ্যাঁ,
দেন দেন দেন,
পাইবো, এটাই পাইবো, এটাই পাইবো, এটাই পাইবো,
হ্যাঁ,
এই কাম নাই, শোন দেন।
টিকা টায়ারে পাইবো।
টিকেটের যে শো দিছে, যে
আপনার কি আপনার টিকাটটা আর আমার এটার উপরে বড় কাগজ আছে,
এর উপর তার বড় কাগজ নাই। এর উপর কি বড় কাগজ আছে? নাই না, এর উপরে।
আপনার পাঁচটা ভাগ্য মানে আরোটা ভাগ্য পড়ুন।
টিকেটের যে শো দেওয়া নাই তো।
ও টিকাটটা।